পরিবারে ভাঙনের কথা যখন তৃতীয় ব্যক্তি জানতে পারে, আপনার পরিবারের সমস্যার কথা যখন অন্য কেউ জানতে পারে, তখনই আরও সমস্যার সৃষ্টি হয়। বুঝলেন তো? দেখুন, একটা পরিবারের মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, একটা পরিবারের মধ্যে অশান্তি হতেই পারে, কিন্তু সেটা সদা সর্বদা মনে রাখবেন নিজেদের মধ্যেই মীমাংসাটা মিটিয়ে ফেলতে। পরিবারটা আপনার, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার দাদা, আপনার বৌদি, আপনার ভাই, তাই না? বাবা মা সবাই কিন্তু আপনার, আপনার পরিবার। পরিবারের লোকজন কষ্ট পেলে আপনিও কষ্ট পাবেন, কারণ আপনিও পরিবারের একজন অংশীদার, আপনিও পরিবারের একজন মেম্বার। আর পরিবারের লোকজন যদি হ্যাপি থাকে, পরিবারের লোকজন যদি ভালোতে থাকে, তাহলে সবার আগে আপনি খুশি হবেন, তাই না? এবার পরিবারের মধ্যে যদি অশান্তি হয়, পরিবারের মধ্যে যদি ঝুট ঝামেলা হয়, আর সেখানে যখন বাইরের লোক এসে মাথা গলায়, তখন সেই সমস্যা কমে না, বরং আরও বাড়ে। তাই সদা সর্বদা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন, পরিবারের মধ্যে যদি কোনো ঝুট ঝামেলা হয়, পরিবারের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি হয়, তর্ক বিতর্ক হয়, অশান্তি হয়, যেন নিজেরা বসে মিটিয়ে ফেলেন এবং খুবই দ্রুত। রাগ, মান, অভিমান এগুলো থাকতেই পারে, কিন্তু যেন বেশিক্ষণ না থাকে কি বেশি দিন না থাকে। এবং সবথেকে বড় পয়েন্ট হচ্ছে কি, সবথেকে বড় কথা হচ্ছে যেন বাইরের কেউ এসে এখানে মাথা না গলায়। বাইরের কেউ যদি এসে একটা পরিবারের মধ্যে মাথা গলায়, বাইরের কেউ এসে যদি একটা পরিবারের মধ্যে নাক গলায়, তাহলেই সমস্যা আরও বাড়ে। সবার কাছে শেয়ার করতে যাবেন না। আপনার পরিবারের কোনো ঝগড়াঝাটি হয়েছে, আপনার পরিবারের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে, নিজেরা বসে প্রথমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, এটা যেন তুমুল আকার না ধরে। সব সময় মনে রাখবেন আপনার পরিবার, আপনিই থাকবেন আপনার পরিবারের সাথে। আপনার পরিবারে যখন কেউ কষ্ট পাবে, আপনি কষ্ট পাবেন, তাই না? একটা পরিবার সুখে থাকে যদি প্রত্যেকটা মানুষ, পরিবারের প্রত্যেকটা মানুষ যদি নিজেদের দুঃখ কষ্টের কথাগুলো নিজেরা বুঝতে পারে, একে অপরের দুঃখ কষ্টের কথাগুলো যাতে করে নিজেরা বুঝতে পারে, ফিল করতে পারে, একের কষ্টে আরেকজন অনুভব করতে পারে এবং একের দুঃখ আরেকজন বুঝতে পারে, একের দুঃখে আরেকজন এগিয়ে আসতে পারে, একের সমস্যা আরেকজন যেন বুঝতে পারে এবং সেটা শেয়ার করতে পারে এবং সেটা সমস্যার সমস্যার সমাধানের জন্য পথ খুঁজে পায় বা এগিয়ে আসে তার কাছে বা পথ দেখায়। বুঝলেন? অতএব পরিবারের কথা পরিবারের মধ্যেই রাখুন এবং কোনো রকম সমস্যা হলে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। মনে রাখবেন সবসময় আপনার পরিবার, আপনার নিজের পরিবার। আপনার পরিবারের কেউ আঘাত পেলে আপনি আগে কষ্ট পাবেন, আপনি আগে আঘাত, বেশি আঘাত পাবেন। আর সেখানে বাইরের কেউ যদি এসে না গলায়, বাইরের কেউ যদি আসে মাথা গলাতে, তাহলে সমস্যা আরও গুরুতর হয়। অতএব বাইরে কারোর কাছে না বলে নিজেরা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ভালো থাকবেন।